অচিরেই হয়তোবা এই সপ্তাহে আমরা ওয়ার্ড কমিটিগুলো আপনাদের দিয়ে দেব। কিন্তু আপনারা এখানে যারা উপস্থিত আছেন, সাংবাদিক ভাইদের মাধ্যমেও আমি মেসেজটা দিতে চাই, যারা আওয়ামী লীগের একজন লোক কারোর সাথে ছবি আছে এমন লোক কিন্তু আমরা ওন করতে পারবো না। প্লিজ, এটা পরিষ্কার। সেন্ট্রাল প্রেসিডেন্ট আমাকে এই নির্দেশনা দিয়েছে। আমি হয়তো এখানে আসি প্রয়োজনে এই এই ওয়ার্ডে বসে দেখি, মহানগর কমিটি যখন যেভাবে করেছিলাম হয়তো এই ওয়ার্ডে বসেই সবাইকে সামনে রেখে কমিটি করব। কিন্তু আমি আবারও বলছি, যাদের ছবি আছে বা আওয়ামী লীগের সাথে কোনো প্রয়োজনে বা ব্যক্তিগত কোনো প্রয়োজনে বা ব্যবসায়িক কোনো কারণে কোনো কোথাও ছবি থাকলে সেটা আপনারা বিএনপি করতে চান বা বিএনপি করবেন, ভালো কথা, কিন্তু এখন না, পিছনের কাতারে থাকেন, পিছনের কাতারে থাকেন, একটু পলিটিক্যাল কাজকর্ম করেন, জনগণ আপনাদের উপরে, সিদ্ধিরগঞ্জবাসী আপনাদের উপরে আস্থা আনুক। তারপরে ছবি আছে এমন লোক যদি পাওয়া যায় বা তার জন্য কেউ তদবির করে থাকেন, তাকেও দল থেকে স্টেট পরিষ্কার করে দেওয়া হবে। সুতরাং আল্লাহর হস্তে যারা নতুন আসতে চান তাদের ক্ষতিও আপনারা করেন না, তাদের ক্ষতিও তারা বিক্রি করতে চায় আমরা নেব, অপেক্ষা করেন। কিন্তু একটা কমিটি আসার পর সে যদি অব্যাহতি পায়, পরিষ্কার হয়, সেটা কিন্তু তার জন্য শুরু করা হবে না, আমাদেরও রেপুটেশন বদনাম। তো সুতরাং এই মেসেজটা সবাইকে দিলাম।
صغيرا رب ارحمهما كما ربيانا صغيرا।
alokitoshitalakha।